চিকেনের রেসিপি আপনারা অনেক তো খেয়েছেন, এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। Hello viewers, welcome to Meghla Nur B D channel ও পেজে। এই রেসিপিটা বানানো যতটা সহজ, খেতেও অনেক সুস্বাদু। আমার আজকের রেসিপি হলো চিকেন পেপার রেসিপি। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। পেপার চিকেন তৈরির জন্য মুরগির মাংস নিয়েছি আমি এক কেজি। মুরগির মাংসটা আমি এভাবে বড় সাইজ করে কেটে নিয়েছি। প্রথমেই লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এখন কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, লেবুর রস দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। সবগুলো উপকরণ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি তিরিশ মিনিট। এবারে একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ, কাজু বাদাম দিয়ে নিচ্ছি আট পিস ও তরমুজের বিচি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। এবারে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি চার পিস। এবারে সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি পাঁচ মিনিট। সবগুলো উপকরণ তেল থেকে ভেজে তুলে নিচ্ছি। এরপরে এগুলো ঠান্ডা হলে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। এখন ওই একই তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভাজার জন্য দিয়ে দিব। একে একে সবগুলো চিকেন আমি দিয়ে দিয়েছি কড়াইতে। চিকেনগুলোকে দশ মিনিট সময় নিয়ে কম আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চিকেনের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে চিকেনটা আমি রান্না করব, এই জন্য এর মধ্যে আমি আস্ত গরম মশলা দিয়ে নিচ্ছি। তেজপাতা দিয়ে নিচ্ছি দুই পিস, এলাচ দিয়ে নিচ্ছি তিন পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি দুই পিস, সাথে লবঙ্গ ও গোলমরিচ দিয়ে নিচ্ছি। এবারে আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে এক টেবিল চামচ। কম আঁচে আদা রসুনটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি এক মিনিট। তেলের মধ্যে ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। মশলাগুলো দিয়ে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। এবারে আগে থেকে ব্লেন্ড করে রাখা পেস্টটা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এক মিনিট সময় নিয়ে কম আঁচে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। এবারে চিকেনটাকে নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চিকেনের মধ্যে টক দই দিয়ে নিচ্ছি হাফ কাপ। টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটাকে চিকেনের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন চিকেনের মধ্যে তরল দুধ দিয়ে নিচ্ছি হাফ কাপ। চিকেনটাকে দুধের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা অবশ্যই গরম দিবেন। এখন চিকেনের মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে চিকেনের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে মাঝারি আঁচে রান্না করব দশ মিনিট সময় নিয়ে। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে গোলমরিচ গুঁড়োটাকে চিকেনের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট সময় নিয়ে চিকেনটাকে জাল করে নিচ্ছি। এখন চিকেনের মধ্যে ফ্রেশ মিল্ক ক্রিম দিয়ে নিচ্ছি হাফ কাপ। ক্রিমটাকে চিকেনের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কম আঁচে চিকেনটাকে দুই তিন মিনিট সময় নিয়ে রান্না করে নিব। তৈরি হয়ে গেল মজাদার পেপার চিকেন রেসিপি। এখন গরম গরম পরিবেশনের পালা। এটি আপনারা রুটি, পরাটা, ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারবেন। এই ভিডিওটি ফলো করে খুব সহজেই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।